কি রোদ লাগছে রোদ বন্ধুরা, কত সুন্দর রোদ উঠছে দেখো। আর এই যে দেখছো এখানটাতে কোন পাখিটা বলো তো? ঘুঘু পাখি। তো পাখিটা কত সুন্দর দেখো, দেখছো কত সুন্দর পাখি। ও চুপ করে বসে আছে। কালকে বাসা থেকে পড়ে গেছে। তো বাসাটা আমাদের রান্নাঘরের সামনেই ছিল। তো
আমি যখন কলে যাবো জল আনতে, তখন দেখি বাচ্চাটা পড়ে গেছে। তো বাসাটা ভেঙে গেছে, তো কী করবো, বাচ্চাটাকে পরে নিয়ে নিলাম, না তো কুকুর খেয়ে ফেলবে।
কি করছিস তুই? কি করছিস? হ্যাঁ, কি করছিস শোনো? বল্টু, হ্যাঁ বল্টু, ও শোন ও শোন ও শোন, আসবি আসবি, তোকে ছাড়বো না, তোকে ছাড়লে তুই খেয়ে ফেলবি, তুই খেয়ে ফেলবি ওকে, তোকে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না তোকে, চুপ করে থাক এখানে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো, আমরাও আছি ভালো। তো এখানটাতে রোদ আসছে, এই রোদটার মধ্যে একটু দাঁড়িয়ে আছি লাউ গাছটার সামনে। এই যে দেখো আমাদের লাউ গাছটা দেখেছো? তো এখানটাতে রোদ আসছে, আর না কি বলতো একটু হাওয়া চালাচ্ছে, খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু হাওয়া হাওয়া চালাচ্ছে হালকা। আর এই কয়দিন ধরে খালি হাওয়াই চালাচ্ছে।
বল্টু খালি একটু পর পর দেখছে খালি বাচ্চাটাকে, মানে ও চাইছে খালি ওর সামনে কখন আসবে, কিন্তু ওকে তো ছাড়া যাবে না, ছাড়লে কামড়ে দিবে।
ওই যে ওর মা, ও দেখতেছে ওর বাচ্চাটাকে। এই যে আয় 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 আয়,
উঠতে শিখে গেছে, দেখো কত দূর যায় উড়ে,
কত সুন্দর উড়ে, দেখছিস দেখছিস? আয় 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 আয়, বাচ্চা খাওয়া যায় আয়। এই কোথায় বসলো? এই যে এই ঘরে বসছে, এই ঘরের চালে, এই ঘরের চালে বসছে।
মা তো মাই হয়, দেখো বাচ্চার প্রতি কত টান। তো বাচ্চাটা কিভাবে খাওয়াচ্ছে দেখো। তো কালকে রাতে কিন্তু বাচ্চাটা আমার কাছে ছিল, ওকে চালের গুঁড়া খাইয়েছিলাম, মানে সংক্রান্তিতে যে পিঠা বানিয়েছিলাম তো চালের গুঁড়া ছিল, ওই চালের গুঁড়া খাইয়েছি বাচ্চাটাকে রাতে। তো আজকে সকালেও আমি খাইয়েছি ওকে চালের গুঁড়া। তো এখন দেখছি মাটা খালি চিল্লাচ্ছে, আর বাচ্চাটাও আর কি কীরকম করছে মার কাছে যাওয়ার জন্য। তো রিজুকে বললাম বাচ্চাটাকে নিচে নামা, ওর মা আসুক। তো ওর মা নিচে নামতে পারছে না বল্টুর জন্য, বল্টু খুব চিল্লাচ্ছে, বল্টুর চিল্লানো শুনে ওর মা নিচে নামতে পারছে না। তো এই যে এখন বল্টুকে আমি সরিয়ে দিলাম। তো এই যে মাটা নেমে এই যে বাচ্চাটাকে খাইয়ে দিচ্ছে।
কারণ বাচ্চাটাকে আর বাসার মধ্যে রাখা যাবে না, কারণ বাসাটা ভেঙে গেছে। তো আপাতত থাক, আমি নিয়ে রাখি বাচ্চাটাকে। ওর মা যখন আসবে তখন নিচে নামিয়ে দেবো, ওর মা খাইয়ে যাবে গা। কত ভালো লাগছে দেখো বাচ্চাটা, আর মায়াও লাগছে। তো বন্ধুরা টাটা, এখনের মতো রাখছি।